ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কাঁঠাল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে উপজেলার কাঁঠাল ইউনিয়নের মিলন বাজার চত্বরে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। ত্রিশাল উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব ইউসুফ আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। এ সময় আরও উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খান, জেলা কৃষক দলের সদস্য দিদারুল ইসলাম দিদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, পৌর আহ্বায়ক শফিরুল ইসলাম শফির, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, পৌর শাখার যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ সোয়াইব আলম সহ অনেকেই।
কৃষক যে কৃষক কৃষক যে করেন আপনি, আমরা তো কিছুই পেলাম না। আধা কেজি সার দেয় ওরা পেলাম না, এই যে বীজ দেয় ওরা পেলাম না, কিছুই তো পেলাম না।
গিয়েছিলেন প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি থানা এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্টে। করেছিলেন কৃষকের জন্য খাল খনন কর্মসূচি, করেছিলেন সেচের ব্যবস্থা। তিনি কৃষকদেরকে কাজে লাগিয়ে, কৃষকদের শ্রমকে কাজে লাগিয়ে বাংলাদেশে তৈরি করেছিলেন একটি কৃষি বিপ্লব।
ত্রিশালের গর্ব, কাঁঠালবাসীর গর্ব, সুঠাম দেহের অধিকারী, সুন্দর বক্তা, সৎ ব্যক্তিত্ব ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই।
তো এর মধ্যে আসলে যেটা বুঝলাম যে দুই তিনটা ইস্যু আছে যেগুলা বর্তমান কৃষক নেতৃবৃন্দরা যারা শুনে গেলেন, কেন্দ্রীয় পর্যায়েও শুনবেন, তারা নিশ্চয়ই আগামী দিনে বিএনপি আপনাদের ভোটে যদি ক্ষমতায় আসে তাহলে আজকের যে কথাগুলো বললেন সেই কথাগুলো নিয়ে কিছু কাজ করা যাবে।
আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনলাম। উনি আমাদের কৃষক ভাইদের জন্য, আমাদের লিটন ভাই এমপি হলে কি করবেন উনি বলেছেন।